সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, তাই কেউ এই গুরুত্বপূর্ণ আয়োজনকে এড়িয়ে যাবেন না। হেলদি লাইফ স্টাইলের যত প্রকার এক্সপার্ট পারসন আছেন তাদের rules of the lifestyle, rules of the healthy lifestyle expert person, rules of the lifestyle expert and rules of the healthy lifestyle of medical advice, যত প্রকার বইগুলো আছে, যতগুলো তথ্য উপাত্ত আছে, যতগুলো সঠিক পরিমাণে আপনি বিচার বিশ্লেষণ করা শিখছেন, আপনি যত পরিমাণ স্বাস্থ্য বিষয়ক তথ্য উপাত্তগুলো পাওয়ার জন্য বিভিন্ন ইনফরমেটিভ বইগুলো ঘাটাঘাটি করছেন যখন, তখন কিন্তু আপনাকে একটি কথা সবসময় মনে রাখতে হবে, সেটি হচ্ছে আপনি সুস্থ থাকার জন্য নিজেকে যত প্রকার স্বাস্থ্য সচেতন করে রেডি করছেন, তার চেয়েও বেশি অধিকতর গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কতটা স্বাস্থ্যসম্মত জীবনযাপন করছেন। আপনি যদি সুন্দরভাবে নিজেকে হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পারসনদের rules of the lifestyle বা rules of the lifestyle, healthy lifestyle expert person এদের জীবনকে অনুসরণ করে গুছিয়ে নিতে পারেন, আপনার জন্য সেটি হবে অবিস্মরণীয়। হ্যাঁ বন্ধুরা, আজকে ইদানিং লক্ষ্য করলে দেখা যায় আপনি গতকালকের হেলাল ফিটনেস লিখেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? প্রতিনিয়ত লাইভ অনুষ্ঠানে আমি থাকছি ভাই, আপনাকে খুঁজে পাই না, খুঁজে পাওয়া যায় না। আসলে অনেক অনেক বেশি পরিমাণ ব্যস্ততায় হয়তোবা আপনি সময় পান না, লাইভ অনুষ্ঠানে আসার সুযোগ হয়ে ওঠে না, দেখেও দেখতে পাই না। এরকম অনেক সময় দেখতে পাই যে হেলাল ভাই মাঝে মাঝে এসে ঢু দিয়ে চলে যায়। কিন্তু ভাই একটা কথা সবসময় মনে রাখতে হবে, consistency is important for all everything every work. আমাদের যতগুলো কাজ আছে সবগুলো কাজের কনসিস্টেন্সি খুবই ইম্পর্টেন্ট। যদিও লক্ষ্য থেকে অনেক দূরে আছি, সবার কাছে দোয়া প্রার্থী। বন্ধুরা, যে কথাটি বলছিলাম যে এই যে প্রতিনিয়ত আমাদের কিছু বিশেষ সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে একটু ইনফরমেটিভ। হেলাল ভাই লিখেছে, আমার ডেঙ্গু হয়েছে ভাই, ডেঙ্গুর জন্য আপনাকে কিছু বিশেষ হেলথ টিপস প্রয়োজন। সেটি হচ্ছে আপনাকে আপনার যে বাসার আনাচে কানাচে যে সমস্ত ঝোপঝাড় যেখান থেকে ডেঙ্গু ভাইরাসের উৎপত্তি হওয়ার একটা ঝুঁকি আছে, সেই সমস্ত এরিয়াগুলোতে একটু স্প্রে করা দরকার, এবং যা কিনা আপনাকে ডেঙ্গু ভাইরাসের নতুন করে ডেঙ্গু মশার যে লার্ভা তৈরি হচ্ছে তা থেকে আপনাকে সুস্থ থাকতে, তা থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য হয়।
এবং ডেঙ্গু ভাইরাস যেটির জন্য আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে অ্যান্টিবায়োটিক ঔষধ, এনএসএআইডি বা non steroidal anti inflammatory drugs, এ ধরনের ঔষধগুলো ব্যবহার থেকে নিজেকে দূরে রাখা। এবং ডেঙ্গু ভাইরাস হলে পর্যাপ্ত পরিমাণ ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত থাকলে আপনাকে বেশি পরিমাণ পানি পান করতে হবে, তরল খাবার, ডাবের পানি, পাকা পেঁপে, এরকম বিভিন্ন প্রকার রসালো খাবারগুলো বেশি বেশি গ্রহণ করতে হবে। জ্বরের মাত্রা বেশি দেখলে প্যারাসিটামল ট্যাবলেট গ্রহণ করতে হবে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো, সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান চলছে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। চলছে হেলাল ভাইয়ের একটি অসুস্থতা সম্পর্কে আলোচনা হচ্ছিল, যেটি কিনা ডেঙ্গু ভাইরাস খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অনেক ইম্পর্টেন্ট পার্ট মেডিকেলের। আপনি জেনে অবাক হবেন, লতা পাতার কথা লিখেছে, ভেরি নাইস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন তরল খাবার খাই, আমি মেডিকেলে ছিলাম, এখন তরল খাবার খাই, খুবই ভালো ব্যাপার ভাই। তরল খাবার বেশি বেশি গ্রহণ করুন, পর্যাপ্ত পানি পান করুন, ডাবের পানি গ্রহণ করতে পারেন, আখের শরবত গ্রহণ করতে পারেন, রসালো অংশটি, এবং ন্যাচারাল খাবার বেশি বেশি গ্রহণ করুন। আপনি যখন বিছানায় ঘুমানোর অভ্যাস তৈরি করুন, সেই অভ্যাসগত মুহূর্তে আপনি অবশ্যই একটু মশারি ব্যবহার করুন বা মশা নিরোধক কয়েল ব্যবহার করতে পারেন। যাই করুন না কেন, আপনাকে কিন্তু ব্যথার ঔষধ বা পেইন কিলার এই সময়ে গ্রহণ করা একদম চলবে না, কেননা এ ধরনের ডেঙ্গু রোগীদের প্লাটিলেট কাউন্ট কমতে পারে। মনিটরিং করতে হবে আপনার ডেঙ্গু এর প্রভাব কতটা বিস্তার করছে, তাই প্রতিনিয়ত অন্তত দুই দিন অন্তরে একবার মিনিমাম সিবিসি আপনাকে দেখতে হবে। কমপ্লিট ব্লাড কাউন্ট করার মাধ্যমে আপনার ডেঙ্গুটা কতটুকু পরিমাণ প্রভাব বিস্তার করছে আপনার দেহে, সেটিকে সুন্দরভাবে মেনটেন করতে হবে, বুঝতে হবে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো, সময়ের স্বাস্থ্য কথা বিশেষ আয়োজন সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। অনেক অনেক ভাই বোনেরা জয়েন করে আছেন, অনেকেই মেসেজ করছেন। অনেক অনেক বেশি পরিমাণ ভাই বোনেরা যারা জয়েন করে প্রতিনিয়ত মেসেজ করে থাকেন, সবাইকে প্রীতি শুভেচ্ছা এবং করে ফেলো। এখন কথা বলবো একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে, সেটি হচ্ছে কিছুদিন যাবৎ অনেক অনেক ভাই বোনেরা মেসেজ করছিলেন যে তাদের শ্বাসকষ্টজনিত সমস্যা বা অ্যাজমা পেশেন্ট বা তারা অনেকে সিওপিডি প্রবলেমে আক্রান্ত।
সিওপিডিটা কি আগে বুঝিয়ে বলছি, সেটি হচ্ছে chronic obstructive pulmonary disease is called C O P D. এই রোগটি এত বেশি পরিমাণ বেশি বর্তমানে, কেননা আমাদের ভিতরে অনেকে আছে যে বিড়ি সিগারেট বা ধূমপান করে থাকে। এটি এত বেশি পরিমাণ ছড়িয়ে গেছে এর বিস্তার, যেটি আপনার বয়সকালে বা বার্ধক্যজনিত কারণে কিন্তু হ্যাঁ এরকম সমস্যাটা বেশি হয়ে যায়। কেউ কেউ এ ধরনের কোনো কারণ নেই, শুধুমাত্র শ্বাসকষ্ট রোগের উৎপত্তি হয় শীতের সময়ে। এ ধরনের রোগীরা সাধারণত অ্যাজমা সমস্যায় ভুগে থাকেন। আর সিওপিডি সমস্যাটা হিস্ট্রি নিলে দেখা যায় যে এ ধরনের রোগীরা অনেকে বিড়ি সিগারেট ধূমপানজনিত বিভিন্ন প্রকার লক্ষণগুলো বা পূর্ববর্তী সময়ে তিনি ধূমপান করেছেন এরকম হিস্ট্রি পাওয়া যায়। এই যে সিওপিডি এবং ব্রঙ্কিয়াল অ্যাজমা, এই পেশেন্টগুলো আসলে শীতের সময় অনেক বেশি পরিমাণে কষ্ট পেয়ে থাকেন। সাধারণত এ ধরনের রোগ হলে খুব সহজেই আপনি যখন শ্বাসকষ্ট রোগ থেকে আরাম হতে চান, তখন কিন্তু আপনি একদম বিনামূল্যে একটি টিপস ফলো করে নিতেই পারেন, আর যেটি কিনা আপনার স্বাস্থ্য সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা থেকে আপনি দিব্যি ভালো হতে পারেন। বন্ধুরা, সময়ের স্বাস্থ্য কথা রাতের আয়োজন সবাই জয়েন করে ফেলবেন গুরুত্বপূর্ণ আয়োজনটি, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, যে কথাটি বলছিলাম যে এই যে শ্বাসকষ্টের সমস্যাটা আমাদের ভিতরে কিন্তু অনেক, আপনি জেনে অবাক হবেন, আমেরিকাতে একটি বিশেষ গবেষণা হয়েছিল যে শ্বাসকষ্টের রোগীর সংখ্যা কেমন হতে পারে সারা বিশ্বে। প্রায় থার্টি সেভেন পার্সেন্ট পার্সনের ডিরেক্টলি আর ইনডিরেক্টলি অ্যাজম্যাটিক বা বিভিন্ন প্রকার শ্বাসকষ্টজনিত রোগে ভুগছেন, কেউ বা সিওপিডি এর ভিতরে কিছু সংখ্যক রোগী যারা সিওপিডিতে আক্রান্ত হয়ে শ্বাসকষ্ট সমস্যায় ভুগছেন। এ ধরনের রোগগুলো এত বেশি পরিমাণে, এত সিভিয়ার পয়েন্টে আছে যে মানুষের শ্বাসকষ্ট রোগটা যেন প্রতিনিয়ত দুর্বার সঙ্গী হয়ে গেছে। এখন শ্বাসকষ্ট থেকে আরাম হওয়ার জন্য কোন কোন টিপস ফলো করতে পারি? আপনার বাসায় আনাচে কানাচে আপনার গ্র্যান্ড মাদার, গ্র্যান্ড ফাদার অর্থাৎ দাদা দাদি, নানা নানি যে কেউ কিন্তু শ্বাসকষ্ট সমস্যায় থাকতে পারেন। আপনি আরাম হওয়ার জন্য তাদেরকে একটা সহজ উপায় দিয়ে দিতে পারেন, সেটি বাসায় আপনি আছে, সেটি হচ্ছে উষ্ণ গরম পানিকে সুন্দরভাবে বিশুদ্ধ উষ্ণ গরম পানি বা ভাপ উঠছে এরকম পানিকে সুন্দরভাবে একটি পরিষ্কার বাসনে রাখুন এবং সেখান থেকে যে ধোয়ার মতো অংশটি, সেই ঠান্ডা যে সমস্ত রুগী আছে যারা শ্বাসকষ্টে ভুগছে তাদেরকে সেই গরম ভাপ ধোয়ার অংশটিকে ধীরে ধীরে নিঃশ্বাসের সাথে নিতে বলুন। এই গরম যে বাতাসটা আছে, গরম যে ধোঁয়া তৈরি হয়, স্ট্রিমিংটা বা যে বিশেষ বাষ্পটা উঠছে, সেটি নিঃশ্বাসের সাথে গ্রহণ করলে সেই বিশুদ্ধ পানির গরম বাষ্পটা শ্বাসনালীতে গিয়ে আপনার শ্বাসনালীকে গরম করে এবং আপনার ফুসফুসকে গরম করার কারণে প্রশস্ত করে দেয় ফুসফুসের শ্বাসনালী, যা কিনা অ্যালভিওলাই ডাক্ট।
নামে একটি অংশ আছে যেটি শ্বাসনালীর প্রাচীরকে প্রসারিত করে। পরবর্তীতে কিন্তু সেই এরিয়াটা শ্বাসকষ্ট কমে গিয়ে রুগী দিব্যি স্বস্তি আরম্ভ করে এবং পরবর্তীতে কিন্তু উনি অনেক আরাম পেয়ে যায়। সুপ্রিয় সুধী বন্ধুরা, সময়ের স্বাস্থ্য কথা আপনার পাশে সবসময় আছে। আপনি যখন স্বাস্থ্য সমস্যায় ভোগেন, লাইভ প্রোগ্রাম চলাকালীন সময় আপনার যে কোনো স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে আপনার জীবনে ঘটে যাওয়া বিভিন্ন প্রকার ঘটনাগুলোকে শেয়ার করতে পারেন। সেজন্য কিছুই করতে হবে না, শুধু জয়েন করে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি আপনার স্বাস্থ্য সমস্যার যে কোনো বিষয় আপনি শেয়ার করতে চাইলে মেসেজের মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে মেসেজ করে তথ্যপত্রগুলো সম্পর্কে বলতেই পারেন, কোনো সমস্যা নেই। আর স্বাস্থ্য সমস্যা আপনি যে কোনো বিষয়ই আমাদের সাথে শেয়ার করতে চ্যানেলটিতে লাইভ প্রোগ্রাম চলাকালীন সময় জয়েন করতে ভুলবেন না। সুপ্রিয় সুধী বন্ধুরা, যে কথাটি আলোচনা হচ্ছিল যে এই যে প্রতিনিয়ত স্বাস্থ্য সমস্যার ভিতরে শ্বাসকষ্ট একটি অন্যতম রোগ, আর আপনি আপনার জীবনযাপনকে পরিবর্তন করবেন। শ্বাসকষ্ট থেকে বাঁচতে চাইলে বা শ্বাসকষ্ট থেকে কোনো রোগীকে যদি বাঁচাতে চান, তাহলে আপনাকে আগে আপনার জীবনযাপনকে পরিবর্তন করতে হবে। কিছু পেশা আছে যে সমস্ত পেশাগুলো আপনার শ্বাসকষ্টকে বাড়িয়ে দেয়। কটন মিলে কাজ করা, ধুলোবালিতে ঝাড়ু দেওয়া, হ্যাঁ, বিছানার চাদরে ধুলোবালি এড়াতে গিয়ে নিজেকে কষ্টের ভিতরে ফেলে দেওয়া, এরকম সমস্যা বা এরকম ধরনের কাজগুলো যেগুলো আপনার শ্বাসকষ্টকে বাড়িয়ে দেয়। ফুলের ঘ্রাণ নেওয়া, অনেক বেশি পরিমাণ অ্যালার্জি, শ্বাসকষ্ট, হাঁপানি, ব্রঙ্কিয়াল অ্যাজমা এরকম ডিজিজগুলোকে অনেক বেশি পরিমাণে উস্কে দেয়, আরম্ভ করে অনেক বেশি পরিমাণ। এই ধরনের রোগ থেকে বাঁচতে চাইলে জীবনযাপনকে পরিবর্তন করা দরকার। ফ্রেন্ডস, সবাই জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্য কথার রাতের আয়োজন ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে। অনেক অনেক ভাই বোন জয়েন করে আছেন, অনেক বিষয়ে ইনফরমেশন তারা পেয়ে থাকেন। আর একটি কথা সবসময় মনে রাখতে হবে, যে সমস্ত রোগীরা শ্বাসকষ্টে ভুগে থাকেন তাদের কিন্তু লো ক্যাটাগরি ইমিউনিটি থাকে, তাদের ইমিউনিটি সিস্টেম অনেক বেশি পরিমাণ ডাউন থাকে। ইমিউনিটি সিস্টেমটা অনেক ইমপ্রুভ করানো দরকার। কিছু খাদ্যাভ্যাস, কিছু জীবনযাপনের পরিবর্তন আর নিয়মকানুনগুলো আমাদের কিন্তু ইমিউনিটিকে অনেক বেশি পরিমাণে ইমপ্রুভ করতে সাহায্য করে। বন্ধুরা, সবাই সময়ের স্বাস্থ্য কথার যে লাইভ আয়োজন, এই ইম্পর্টেন্ট পর্বে এসে উপস্থিত হয়ে সুন্দরভাবে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমাদের সবাইকেই সুন্দরভাবে এই আলোচনাটা জানতে হবে, বুঝতে হবে। তা না হলে কিন্তু আমরা আমাদের পরিবার, পরিজন, বন্ধু বান্ধব যে কাউকে গুছিয়ে নিজেরা যে সুস্থ থাকার একটা বিশাল একটা আয়োজন সেটিকে সুন্দরভাবে মেনটেন করতে পারবো না। তা না হলে কিন্তু আমাদের যে সুস্থতা হওয়ার একটা বিশাল অঙ্গীকার, হ্যাঁ, আমাদের সুস্থ থাকার যে বিশাল একটা ব্যাপার যে থাকে সেটিকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবো না। আমরা কিন্তু একা সুস্থ থাকলে সব ধরনের রোগ থেকে নিজেরা ভালো থাকতে পারি না। আমাদের সুস্থ একটা বিশাল একটা গোল, যেটিকে আমরা যখন গুছিয়ে নিতে পারবো, সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবো, তখনই কিনা এ ধরনের রোগ থেকে আমরা ভালো থাকতে পারি। স্বাস্থ্য বিষয়ক যে কোনো সমস্যা সেটি কিন্তু ব্যক্তিগত বা একাকিত্বের বিপদ একাকিত্বর মতো নয়। এটি একটি সমষ্টিগত ব্যাপার যেখানে আমরা একটা বিশাল পরিবারের সদস্য। আমরা প্রত্যেকেই যখন একসাথে সুন্দরভাবে ম্যানেজ করে চলতে পারবো, তাহলে কিন্তু আমাদের এই স্বাস্থ্য সমস্যার জন্য যে বিশাল একটা গোল, যেটা সমস্যাটা সমাধান হওয়া সম্ভব। এবং আমরা এ ধরনের সমস্যাগুলোকে কোথায় এসে জয়েন করে কোথায় এসে সুন্দরভাবে শেয়ার করব সমস্যাগুলোকে, এগুলোর জন্য যে একটা বিশাল কনফিউশন আছে সেটি কিন্তু আজকে দূর করে দিতে এসেছি আমি সময়ের স্বাস্থ্য কথায় সাখাওয়াত হোসেন। আপনারা যখন সুন্দরভাবে এ ধরনের সমস্যাগুলোকে সময়ের স্বাস্থ্য কথার মাধ্যমে প্রেজেন্ট করবেন তখন কিন্তু এগুলো খুব সহজ হয়ে যাবে। এমডি ফারুক ভাই লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই লিখেছে লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন ভাই অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত আয়োজন, প্রতিটি অনুষ্ঠান অনেক অনেক ইম্পর্টেন্ট এবং মানব কল্যাণে রচিত এবং প্রতিটা মুহূর্ত আপনাদের জন্য অনেকটা ঐতিহাসিক মুহূর্ত হয়ে উঠতে পারে যদি আপনি সঠিকভাবে প্রপার ইউজ করতে পারেন আপনার সময়কে। সময় অনেক বেশি পরিমাণ মূল্যবান। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে আপনি যখন আপনার স্বাস্থ্য সমস্যাগুলো সম্পর্কে নোটস করে প্রতিনিয়ত সুন্দরভাবে মেসেজ করে করে তথ্য উপাত্তগুলো সম্পর্কে শেয়ার করছেন, তখন কিন্তু স্বাস্থ্য সমস্যাগুলো কোনো বিষয়ই না, বরং আপনি যে একজন সুস্থ ব্যক্তি এবং ইম্পর্টেন্ট পারসন সেটি কিন্তু প্রমাণিত হয় এবং আপনি নিজেকে গুরুত্ব দিচ্ছেন যেটি কিনা অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট। এমডি ফারুক লিখেছে আছি মোটামুটি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি এখন কি করছেন অবশ্যই বলবেন এবং আপনার পূর্ববর্তী সময়ে যে ধরনের সমস্যাগুলো ছিল সেগুলো থেকে কেটে আপনি সুস্থ হয়েছেন কিনা অবশ্যই জানাবেন। বন্ধুরা, এই শীতের শ্বাসকষ্টের সমস্যাটা যেন একটা কমন ব্যাপার। আপনি আমি যে কেউ শ্বাসকষ্ট সমস্যায় যখন অনেক বেশি পরিমাণ কষ্ট পেয়ে যাচ্ছি, কষ্ট করে যাচ্ছি, তখন কিন্তু এই শ্বাসকষ্ট সমস্যা থেকে একটা সমাধান মিলতে আপনি অনেক বেশি পরিমাণ ভাবছেন। একদম ভাবতে হবে না, সময়ের স্বাস্থ্য কথায় স্বাস্থ্য সমস্যা এবং শ্বাসকষ্ট সমস্যা ম্যাজিক একটি টিপস অনেক অনেক বেশি পরিমাণ কার্যকরী। মেডিকেল সম্মত হেলদি লাইফ স্টাইল এক্সপার্ট পার্সনদের rules of the healthy lifestyle expert এবং তাদের সারাটি জীবনের গবেষণা যেগুলো সম্পর্কে বিস্তর আলোচনা কিন্তু সময়ের স্বাস্থ্য কথায় দেওয়া আছে।
আপনি আমি যখন সুন্দরভাবে এই বিশেষ বিষয়গুলো সম্পর্কে জানবো, ম্যানেজ করে নিয়ে যখন এগুলো সম্পর্কে যে সমস্ত ইনফরমেশন দেওয়া আছে সেগুলো সুন্দরভাবে নোট করে নিজেদের লাইফের উপর প্রয়োগ করব, তখন কিন্তু আমরা একটা ভালো ফলাফল পাবো ইনশাআল্লাহ, আশা করা যায়। ফ্রেন্ডস, সবাই জয়েন করে ফেলো সময়ের স্বাস্থ্য কথার লাইভ আয়োজনে। আমি ভালো ছিলাম, কিন্তু ইদানিং আমার কোমর ব্যথা বেড়ে যাচ্ছে। ভাই, শীতের সময়ে কিন্তু সাইনোভিয়াল জয়েন্টে সাইনোভিয়াল জয়েন্ট ফ্লুইড সাধারণত হবেন। শীতের সময়ে আমাদের যে বোনসের জয়েন্ট থাকে, আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে জয়েন্টগুলো থাকে না এরকম আর আর এই জয়েন্টগুলো শুকিয়ে যায়, কটকট করে, হাতে পায়ে কোমরে ব্যথাগুলো বেড়ে যেতে পারে। কি করতে হবে? সমাধান হচ্ছে সাইনোভিয়াল ফ্লুইড বাড়াতে আমাদের পর্যাপ্ত পানি পান করতে হবে। সারাদিনে চার লিটার পানি পান করার অভ্যাস, যেগুলো আমাদের বোনসের পেইন, আমাদের জয়েন্ট পেইন, আমাদের ব্যাক পেইন বা মাজা ব্যথা, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, এগুলো আরাম হয়ে যাবে একদম সহজ উপায়। আগে মেকানিজম সবাই জয়েন করে, যেটি আমাদের দেহের ভারসাম্য বজায় রাখে, যেটি আমাদের দেহের ভারসাম্য বজায় রাখে, দেহের ভিতরে দেহের ভিতরে ভারসাম্য অর্থাৎ পানির ভারসাম্য বজায় রাখার মাধ্যমে বোনসের ঘর্ষণকে কমায়, যেটি পেইন কমাতে সাহায্য করে শীতের দিনে। আর আর যারা পানি পান কম করছেন তাদের শীতের দিনে ব্যথাটা বেড়ে যাবে। এটি যারা পানি পান কম করছেন তাদের শীতের দিনে ব্যথাটা বেড়ে যাবে, এটি একটি কমন ব্যাপার, তাই কমন ব্যাপার, তাই অবশ্যই ভুল। আর এইগুলো কিন্তু পরবর্তীতে আমাদের জীবন যখন অসুস্থ, হতাশার যখন অসুস্থ, হতাশার ব্যাপার হচ্ছে ব্যাপার হচ্ছে তখন কিন্তু আমরা আর একা থাকছি না, আমাদের কিন্তু কষ্টটা আরো বহুগুণে বেড়ে যায়। কিন্তু সেই বিতৃষ্ণা, সেই দিশারি বা সেই ভুল রাস্তার পথিকদের জন্য আমি অনুরোধ করব, সেটি হচ্ছে আপনারা সবাই সময়ের স্বাস্থ্য কথা লাইভ আয়োজনে অংশগ্রহণ করুন। প্রত্যেকেই আপনার স্বাস্থ্য সমস্যাগুলো অংশগ্রহণ করুন। প্রত্যেকেই আপনার স্বাস্থ্য সমস্যাগুলো সম্পর্কে অবগত, যে সময় জেনে আপনি পালন করে কিন্তু সফল হয়ে ওঠে। বন্ধুরা, সবাই সময়ের স্বাস্থ্য কথা নিয়মিত আয়োজনে উপস্থিত থাকবেন। রাতের আয়োজন খুব বেশি লম্বা সময় থাকতে পারি না, অনেকেই অনেক সময় মেসেজ করেন, কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে আয়োজনটা সফল হওয়ার জন্য সবারই সহযোগিতা একান্ত অনুরোধ দরকার। বন্ধুরা সবাই জয়েন করবেন, কেননা সময় স্বাস্থ্য কথার যতগুলো টপিক নিয়ে আলোচনা হয় সেগুলো কিন্তু অনেক অনেক ভাই বোন যে বিশেষ সুস্থতার জন্য যতগুলো নিয়মকানুনগুলো ফলো করেন সেগুলো কিন্তু সবারই কাজে লাগে। বন্ধুরা, দাও গুরুত্বপূর্ণ আলোচনা, আসলে বিশেষ একটি আলোচনা অ্যাজমা নিয়ে আলোচনা, কীভাবে আমরা চিনতে পারবো সে নিয়ে আলোচনা করেছি এবং এর সমাধানের জন্য স্ট্রিমিং যে বিশেষ বিষয়টি সেটি কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। তাই আমরা এই সঠিক নিয়মটি ফলো করি।